প্রিয় দর্শক, স্বাগত জানাই ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান এবং আজকের এই দিনটি আমার জন্য অনেক বেশি বিশেষ, কারণ এমন একজন মানুষ আমার সাথে আছেন যিনি আমার কাছে ভীষণ পছন্দের আর যার মেকআপ ট্রিক আমি সবসময় ফলো করবার চেষ্টা করি, যদিও হয়তো আমি আমার মতো করে পারি না, কিন্তু তারপরেও চেষ্টা করতে তো দোষ নেই। আমাদের সাথে আছেন international makeup artist Saima Roza. স্বাগত আপনাকে, কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ভীষণ ভালো আছি এবং পরিচিত মানুষজনের সাথে যখন আবার একসাথে কাছাকাছি বসা হয়, কাজ করা হয়, তখন আরো বেশি ভালো লাগে।
রাইট।
খুব ছোট করে আপনার কাছে সৌন্দর্যের ব্যাখ্যাটা কি?
সৌন্দর্যের ব্যাখ্যা আসলে আউটসাইড থেকে সুন্দর লাগলে সুন্দর না। আমার কাছে মানে ব্যক্তিগতভাবে পার্সোনালি আমি বলবো ভিতরের সৌন্দর্যটা অনেক বড় কিছু। তারপরে বাইরের সৌন্দর্যটা হচ্ছে আমি যেমন তেমনই, আমাকে জাস্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই ভালো লাগে, এর বেশি কিছু না।
টিনেজ থেকে শুরু করে যারা একটু এইজি, সবাই চায় যে একটু নিজের মতো করে কিভাবে আরও মোর অ্যাট্রাকটিভ ওয়েতে আমি আমার নিজেকে প্রেজেন্ট করতে পারি।
প্রেজেন্ট করতে পারি।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে কোন ধরনের মেকআপ লুকগুলো সবাই এখন বেশি চায়?
আচ্ছা, এখন সবাই খুব নিউড মেকআপটা চাচ্ছে, আর যারা ক্যাটাগরি আছে প্রোগ্রামটাও বিভিন্ন রকম থাকে, কারণ আমরা ক্যাজুয়ালি যদি বলি তাহলে সেক্ষেত্রে খুবই নিউড মেকআপটা পছন্দ করছে। জাস্ট হচ্ছে লিপস্টিক লাইট একদমই নিউড, আর হচ্ছে ব্লাশটা চলে, অ্যান্ড হচ্ছে লাইনারটা চলছে এখন বেশি, আইলাইনারটা খুব চলছে, এবং সেই লাইনারটাও কিন্তু অ্যাঙ্গেল করে জাস্ট একটু লাইনার, ব্লেন্ডিং লাইনার যেটা, সেটা খুব চলছে।
আপনার তো বিভিন্ন জায়গাতে মেকআপের ক্লাস নেওয়া হয় এবং যারা নিউলি শিখতে চাচ্ছে, অনেক নতুন মেকআপ আর্টিস্টদেরকে ট্রেন্ড আপ করা হয়েছে, তো সেই অভিজ্ঞতা কেমন?
আচ্ছা, যাদেরকে ট্রেন করেছি তারা প্রত্যেকেই তাদের জায়গায় স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত এবং প্রত্যেকে দেশের বাইরে থাকে। আমার যারা স্টুডেন্ট আছে, সো ওরা খুব ভালো আছে, ওরা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করে।
ওয়াও।
দেশে যারা আছে দু একজন, তারাও যোগাযোগ করে। আমার একটা সিস্টেম, সেটা হচ্ছে যে আমি যাকে ট্রেন করি তাকে একদম পুরোপুরি খুব ভালোভাবেই শিখে দিই। আমি 3 দিন 4 দিন 5 দিনের ক্লাস করি না, আমি এক নাগারে 1 মান্থ ফুল ক্লাস করাই, একদম বেসিক টু অ্যাডভান্স শিখিয়ে দিই যেন ও কিছু করতে পারে, এভাবেই ক্লাস করাই আমি।
এখন ট্রেন্ডি হেয়ার স্টাইলিং এর মধ্যে কোন ডিজাইনগুলো সব থেকে বেশি মানুষ পছন্দ করছে?
ওকে, বাটারফ্লাই কাটটা খুব যাচ্ছে, তারপরে এখন শর্ট হেয়ার চলছে খুব, স্কোয়ার লেয়ার খুব চলছে, দেন এলাইন বব খুব চলছে। ইউনো যে এখন কিন্তু একদমই শর্ট চুল খুব চলছে, এটা ট্রেন্ড হয়ে গেছে।
আবার সেই মানে আমরা যখন স্কুলে, হাই স্কুলে পড়তাম তখন এই কাটগুলো খুব বেশি পপুলার ছিল এবং আমাদেরকেও দেখা যেত আম্মু একটা পার্লারে নিয়ে যেয়ে ধরে চুলটা বব কাট করে দিত।
হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু আবার সেই ঘুরে ফিরে সেই বব কাটটাই চলে আসছে।
রাইট, বব, রাইট, বব কাটের বিভিন্ন স্টাইল এখন চলে এসছে।
ইয়েস,
ওই যে বললাম স্কোয়ার বব, যেটা বললাম, angle bob, A line bob, then square লেয়ার বলে যেটা, দেন এখন এই ধরনের চলে আসছে।
অ্যাঙ্গেল বব রয়েছে। yes,
এবং হচ্ছে আরেকটা আছে যে লেয়ার, যেটা জাস্ট সামনে লেয়ার পিছনে স্কোয়ার, এটাকে কি বলে আমি জানি। আমি আসলে হেয়ার কাটটা এক একটা মানুষের পার্সোনালিটি দেখে আমি সাজেস্ট করি যে আপনাকে এটা ভাল লাগবে।
হুম হুম হুম
সো আমার সালনে এটাই হয়, আমি একদম স্পেসিফিক কোনো হেয়ার কাটকে বলতে চাই না, কারণ আমি নিজেই তার লুকটাকে চেঞ্জ করি এবং তার হেয়ার কাট তাকেই বলি যে এটা আপনার জন্যই, এটাই ট্রাই করি।
হেয়ার কালারিং এ কি কি পরিবর্তন এসেছে?
হেয়ার কালার ট্রান্সফরমেশন লাইক এখন ট্রেন্ড হচ্ছে, দুটো ট্রেন্ড এখন চলছে, খুব নুড কালার, লাইক বেস কালারটা পছন্দ করছে অনেকে, আবার দেখা যাচ্ছে যে একদম ব্লিচিং যে কালার সেটা পছন্দ করছে না।
হুম হুম
এখন ম্যাক্সিমামই ব্রাউন টাইপের কালার যেগুলো আছে, ব্রাউন টোন, এগুলোর মধ্যে থাকতে চাচ্ছে এবং বেস কালারটা পছন্দ করছে। কিছু কিছু আছে অ্যাশ ব্লন্ড পছন্দ করে, এটা একটা ক্যাটাগরি থেকে সারা জীবন অ্যাশ ব্লন্ডই করে।
তো অনেকেই হচ্ছে কি যে যে কোনো জায়গা থেকে, যে কোনো পার্লার থেকে, যে কারোর কাছে থেকে হেয়ার কালার করিয়ে ফেলছে। তো একজন অভিজ্ঞ বিউটিশিয়ান বা বিউটি এক্সপার্টকে দিয়ে হেয়ার কালার করানোটা অনেক বেশি যুক্তিযুক্ত, এটা আমার জায়গা থেকে আমি মনে করি। তো এই যে অনেকে অনেক জায়গায় যে করে ফেলছে, এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
কালার আসলে এক্সপার্ট হ্যান্ড ছাড়া করা উচিত না। হেয়ারটা কিন্তু অনেক বড় একটা সাবজেক্ট। আর এখন হেয়ার কালার ট্রেন্ড কিন্তু ডার্ক কালার চলে এসেছে ঠিক আছে, কিন্তু যখন ব্লন্ড আর হচ্ছে এ ধরনের কোনো একদম ফেড কোনো কালার করতে যাচ্ছিল তখন কিন্তু অবশ্যই একজন এক্সপার্টের খুবই দরকার। কারণ প্রিলাইটিংয়ের ক্ষেত্রে কিন্তু হেয়ারটাকে কিভাবে কতটুকু পরিমাণ আমি পাওয়ার দিয়ে প্রিলাইটিং করব সেটা কিন্তু একজন এক্সপার্ট ছাড়া কেউ জানবে না।
হুম হুম আমরা যখন হেয়ার ওয়াশ করতে যাব, কোন ধরনের শ্যাম্পু আমরা সিলেক্ট করতে পারি?
প্রত্যেকটা হেয়ারের আলাদা আলাদা শ্যাম্পু আছে, সো আফটার কেয়ারের যেটা সেটা জানতে হবে। যেমন কালার করলে আমরা after care shampoo, after colour shampoo দিই, দেন বোটক্সের জন্য আলাদা শ্যাম্পু আছে।
হুম হুম হুম
এগুলো ম্যাক্সিমামই বলা যায় যদি কিছু না ইউজ করি তাহলে আমাকে সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করতে হবে।
হুম
অ্যাটলিস্ট সালফেট ফ্রি শ্যাম্পুতে কোনো ধরনের কেমিক্যাল, ওরকম হাই কেমিক্যাল কিছু নাই যেটা হেয়ার নষ্ট করে।
মানে সহনীয় পর্যায়ে দেওয়া রয়েছে।
হ্যাঁ, ওইটাতে নেই বলতে গেলে, তো ওইটা ফেনা কম হয়, কিন্তু দুবার ওয়াশ করতে হয়।
হুম হুম
আরেকটা জিনিস হচ্ছে শ্যাম্পুর সাথে সাথে কন্ডিশনার অনেক বেশি জরুরি, কারণ শ্যাম্পু কিউটিক্যালটাকে ওপেন করে আর কন্ডিশনার কিউটিক্যালটাকে মিনিমাইজ করে এবং শাইন লুকটা তখনই আসে যখন আমরা কন্ডিশনার ইউজ করি।
হুম।
সো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় হেয়ারের ব্যাপারে একটু এক্সপার্টদের সাথে কথা বলে শ্যাম্পু চয়েস করলে বেটার হয়।
প্রিয় দর্শক, শুনছিলেন হেয়ার এবং মেকআপ নিয়ে নানান রকম কথা। আমাদের সাথেই থাকুন, ফিরছি এক্ষুনি এবং এরপরে আমরা যাব শপিং সেগমেন্টে।
আর নয় ভয়, এখনই সময়। 50টিরও বেশি কোর্স করুন একদম ফ্রিতে। আজই রেজিস্ট্রেশন করে এগিয়ে যান স্বপ্ন পূরণের পথে। ভিট কনফিডেন্স একাডেমি।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই ঈদ শপিংয়ে। আমি নুসরাত জাহান। আজ আমরা আছি যমুনা ফিউচার পার্কে। আজকে কি কি নতুন কালেকশনস আপনাদের জন্য আছে সেগুলোই দেখাবো। একই ছাদের তলায় ছেলেদের, মেয়েদের এবং ছোট বাচ্চাদের সকলের কালেকশনস আমরা একই ছাদের নিচে কিভাবে পেতে পারি এবং কম সময় কিভাবে শপিং করতে পারি সেই খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। থাকুন আমাদের সাথে। আপনাদের শপে তো মোটামুটি সব রকম জিনিসই রয়েছে, লাইক হচ্ছে একদম জুতা থেকে শুরু করে কসমেটিক্স থেকে শুরু করে সব কিছুই একই জায়গাতে পেয়ে যাবে। তো কাস্টমারদের রেসপন্স কেমন দেখছেন?
কাস্টমার মাশাআল্লাহ খুবই ভালো আসতেছে। আমাদের প্রোডাক্টও শেষ হয়ে যাচ্ছে।
এই ঈদকে কেন্দ্র করে কি কি নিউ কালেকশন এসেছে?
পাঞ্জাবি তো আছেই, পাঞ্জাবি শার্টেও ভালো ভালো কালেকশন আসছে। আর চেক শার্টের মধ্যে অনেক কালেকশন আছে, প্রিন্টের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে অনেক ভালো ভালো কালেকশন পাবেন। আর ফর্মালগুলো একটু বেশি ভালো আর কি। টি শার্টেও ভালো কালেকশন আসছে, পোলো শার্ট আছে, বোরখা আছে, আবায়া আছে, তারপর থ্রি পিস, একদম কটন ফেব্রিকটাই সব থেকে বেশি আছে, মিক্সড খুবই কম।
মানে আলাদা আলাদা ক্যাটাগরির জন্য আলাদা আলাদা কাস্টমারের একটা রাশ সবসময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর কিডস সেকশনে সব থেকে বেশি রাশ থাকে। কিডসের খুবই ভালো ভালো নতুন নতুন আইটেম আসছে।
কি কি কালেকশনসগুলো চোখে ধরেছে বা পছন্দ হয়েছে, এর মধ্যে কিছু পছন্দ হয়েছে?
না, মাত্রই তো আসলাম, বাচ্চাদের জন্য আগে কিনবো, তারপরে
তারপরে নিজেদের জন্য
হ্যাঁ, তারপর নিজেদের জন্য। আসলে ঈদ তো বাচ্চাদের জন্যই।
কি ধরনের পোশাক কিনবে বাসা থেকে ভেবে এসেছো কিছু?
হ্যাঁ।
কি কিনবে?
একটা টপস আর একটা বেল্ট আর একটা স্কার্ট।
ও আচ্ছা, মানে একটু ওয়েস্টার্ন লুকে তুমি এবার ঈদে তোমার নিজেকে সাজাবে, তাই তো?
ইয়েস।
ঈদে তো নানান শপে যেয়ে নানান রকম কালেকশনগুলো দেখছেন, সব থেকে বেশি ভালো লেগেছে এমন কোনো কালেকশন কি এখন পর্যন্ত খুঁজে পেয়েছেন?
আমার কাছে যেটা মনে হয় যে ইনফিনিটি মেগামল যেগুলো আছে এইগুলোতে আসলে অল ইন ওয়ান কালেকশন পাওয়া যায়, তো যার ফলে সব কিছুই মোটামুটি এক জায়গাতেই এক ছাদের নিচে পাওয়া সম্ভব।
ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আমাদের ঈদ শপিং আপডেট। নেক্সট পর্বে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন।